অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টিম ইন্ডিয়া তাদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করলো। আলোচনা করব টিম ইন্ডিয়ার স্কোয়াড কতটুকু শক্তিশালী এবং এই স্কোয়াডে কোনো পরিবর্তন আমার দৃষ্টিতে হওয়া উচিত কিনা বা হওয়া উচিত ছিল কিনা। আলোচনা করার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আর যদি আপনি ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে আমাকে দেখে থাকেন, তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টিম ইন্ডিয়া তাদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে। তবে কতটুকু শক্তিশালী নামগুলো বললে হয়তো আপনি বুঝতে পারবেন। শুরু থেকে যদি বলি, রোহিত শর্মা ক্যাপ্টেন, তারপরে আছেন জেসওয়াল, রোহিত শর্মা এবং জেসওয়াল হয়তো তারাই ওপেন করতে পারে। তারপরে আছেন কি নাম, শুভমান গিল। শুভমান গিল হয়তো ওয়ান ডাউন করতে পারেন, এটা আমার ধারণা সিরিয়ালে। তারপরে আছে শ্রেয়াস ইয়ার, কিং কোহলি, কিং কোহলি আছেন। তারপরে আছেন কে এল রাহুল, তারপরে আছে ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, তারপরে আছেন জসপ্রীত বুমরা, বুম বুম বুমরা, তারপরে আছেন মোহাম্মদ শামি এবং লাস্টে আছেন আর্শদীপ সিং। এখন দলটা কেমন হয়েছে এবং কে কেমন ফর্মে আছে তা নিয়ে একটু আলোচনা করা উচিত, কিংবা তাদের জায়গায় অন্য কোনো প্লেয়ার ভালো হতো কিনা নিলে। দেখেন রোহিত শর্মা সে ভারতের অন্যতম প্লেয়ার, কিন্তু সে লাস্ট কিছুদিন ধরেই টোটালি অফ ফর্মে আছে, সে ফর্মে নাই। কিন্তু সেই জায়গা থেকে রোহিত শর্মাকে বাদ দেওয়ার মতো ভারতের সেই অবস্থা নাই যে রোহিত শর্মাকে বাদ দিয়ে অন্য কাউকে নিবে, কারণ রোহিত শর্মার আন্ডারে ভারত বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ জিতেছে, আরও অনেক জয়ের সাক্ষী রোহিত শর্মা। সুতরাং রোহিত শর্মাকে অফ ফর্মে থাকা অবস্থায়ও তাকে দলে নেওয়া হয়েছে এবং ক্যাপ্টেন করা হয়েছে। এটা আসলে হওয়ারই ছিল। অফ ফর্ম আসলে কারণ হচ্ছে সে টেস্টে অফ ফর্ম ছিল নিউজিল্যান্ডের সাথে, সাউথ আফ্রিকার সাথে এবং সবশেষ যে বর্ডার গাভাস্কার অস্ট্রেলিয়ার সাথে অফ ফর্মে ছিল। এখন সামনে ইংল্যান্ড সিরিজ আছে টি-20 এবং ওয়ানডে, সেখানে টি-20-তে যেহেতু নাই সে ওয়ানডে খেলবে। আমার কাছে মনে হয় যে সেখানে সে তার ফর্ম ফিরে পেলেও পেতে পারে। জয়সওয়াল এ পর্যন্ত সে কোনো ওয়ানডে ম্যাচ খেলে নাই। জয়সওয়ালের এখানে ডেবিউ হতে পারে, হতে পারে বলতে হবে I think. Jaiswal shot খেলতে পছন্দ করে। জয়সওয়াল বর্ডার গাভাস্কার সিরিজে যথেষ্ট ভালো খেলেছিল, নিউজিল্যান্ডের সাথে ভালো খেলেছিল, সুতরাং তার জায়গা হয়েছে ওয়ানডে দলে। শ্রেয়াস আয়ার ভালো ছিল ওয়ানডেতে, যার কারণে দলে রয়ে গেছে। শুভমান গিল ওয়ানডেতে এবং টি-20-তে ফর্ম তার ভালো ছিল, সে রয়ে গেছে। বিরাট কোহলি ফর্মে নাই অনেক দিন ধরে, রোহিত শর্মার মতো অবস্থা, কিন্তু সে তো একজন কিং কোহলি, যার কারণে কিভাবে বাদ দিবে। তারপরে আছেন কেএল রাহুল। কেএল রাহুলের ফর্মটা একটু ওঠানামা করে, দেখলাম যে ওকে যেমন পজিশনে ওঠানামা করানো হয়, একবার খেলায় ওপেনিংয়ে, একবার খেলায় 5-6-এ, তার ফর্মটা এরকম ওঠানামা করে। তারপরে আসেন ঋষভ পান্ত। এখানে একটা ডিসকাশন হচ্ছিল যে ঋষভ পান্ত খেলবে নাকি আপনার সঞ্জু স্যামসন খেলবে। ঋষভ পান্তকে নেওয়া হয়েছে, আমার মনে হয় যে এটা রাইট ডিসিশন। সঞ্জু টি-20-তে যথেষ্ট ভালো ব্যাট করেছিল এবং ভালো ব্যাটসম্যান, বাট ঋষভ টেস্টে অধারাবাহিক, কখনো কখনো ভালো ইনিংস খেলেছে, কখনো আবার একটু ডাউন ইনিংস খেলেছে সে। তবে আমার কাছে মনে হয় যে ওয়ানডের জন্য আপনার ঋষভ পান্তই পারফেক্ট ছিল সঞ্জু স্যামসনের তুলনায়। তারপরে আসেন আপনার আকসার প্যাটেল। আকসার প্যাটেল মোটামুটি ঠিক আছে এই জায়গায়, অলরাউন্ডার হিসাবে খেলবে।
সরি, আকসার প্যাটেলের আগে তো আমি বাদ দিয়ে গেছি কি হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া আপনার অলরাউন্ডার, পারফেক্ট অলরাউন্ডার বলতে যাকে বোঝায়, পেস বোলার প্লাস ভালো ব্যাট চালাতে পারে এবং তার ফর্ম সবসময়ই ভালো। রবীন্দ্র জাদেজা, তারপরে Ravindra Jadeja allrounder, spinner plus batsman. তবে রবীন্দ্র জাদেজা ব্যাটসম্যান হিসাবে ততটুকু লাস্ট কিছু ম্যাচে হয়তো নিষ্প্রভ দেখেছি আমি, খুব বেশি ভালো ফর্মে যে আছে তা বলা যাচ্ছে না রবীন্দ্র জাদেজা। তারপরে আছে আকসার প্যাটেল। আকসার প্যাটেলও মোটামুটি অলরাউন্ডারই ধরা যায়, ব্যাট টুকটাক চালাতে পারে আর বল তো করেই। তারপরে আছে Washington Sundar. Washington Sundar proper allrounder, spin plus bat চালাতে পারে। আর তারপর যদি বলি কুলদীপ যাদব, কুলদীপ যাদব একটু মিস্ত্রি টাইপের স্পিন করতে সে পছন্দ করে এবং আমার কাছে তার এই বলটা খুবই ভালো লাগে। তার বলের যে লাইন এবং লেন্থটা সবচেয়ে ভালো লাগে, কারণ লাইনটা এমন জায়গায় ব্যাটসম্যান ডাউন দিকেও যেতে পারে না, আবার জায়গায়ও থাকতে পারে না, কারণ বলটা একটু তার হাইট থাকে এবং সে দুসরা দিতে পছন্দ করে। তার বলের যে ভেরিয়েশন এটা এক কথায় অসাধারণ। তবে সে বেশি ম্যাচ খেলার সুযোগ পায় না, কারণ হচ্ছে অশ্বিন ছিল এতদিন, রবীন্দ্র জাদেজা ছিল, যার কারণে তাকে আসলে দলে নেওয়া হয় না। ওইভাবে দলে নিলেও সে ম্যাচ পায় না। তবে ইন্ডিয়া বলেই সে ম্যাচ পায় না। তার মতো বলার যদি বাংলাদেশ বা অন্যান্য দেশে থাকতো, সে সবসময়ই বল করতে পারতো, সবসময় ম্যাচ পেত। তারপরে আসেন আপনার বুম বুম বুমরা। এখানে বুমরার পাশে কিছু কথা বলা উচিত, কারণ বুমরা কিন্তু টোটাল ফিট না। টোটাল ফিট না বলতে যে একেবারে আনফিট অবস্থায় তা না, হয়তো প্রথম দুইটা ম্যাচ বা তিনটা ম্যাচ সে খেলতে পারবে না। এখানে কথা হচ্ছে খেলাটা কিন্তু প্রায় নকআউটের মতোই। যদি বাংলাদেশের সাথেও টিম ইন্ডিয়া আটকিয়ে যায়, সেইখানেও টিম ইন্ডিয়ার সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করতে কিন্তু প্রবলেম হয়ে যাবে। বাংলাদেশ আছে, তারপরে পাকিস্তান আছে, নিউজিল্যান্ড আছে আমাদের এই গ্রুপে, গ্রুপ এতে। সুতরাং বুমরা যদি এই ম্যাচগুলা না খেলতে পারে, ম্যাচ না খেললে ইন্ডিয়ার জন্য একটা লস হয়ে যেতে পারে। বুমরা সুস্থ হওয়াটা জরুরি। তারপরে আসেন মোহাম্মদ শামি, পারফেক্ট কামব্যাক করেছে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি আমি মনে করি যে টিম ইন্ডিয়ার জাসপ্রীত বুমরার পরে যদি কোনো বলার থেকে থাকে সে হচ্ছে মোহাম্মদ শামি। এবং লাস্টে যে নামটা সেটা হচ্ছে Arshdeep Singh. Arshdeep Singh as a bowler হিসাবে, তবে আমার কাছে মনে হয় যে আর্শদীপ সিংয়ের চাইতে মোহাম্মদ সিরাজ বেটার অপশন ছিল, আমার কাছে এটা মনে হচ্ছে। দুইটা জিনিস নিয়ে একটু ডাউট হচ্ছিল, সবার আলোচনা করছিল, সেটা হচ্ছে মোহাম্মদ সিরাজ এবং আপনার সঞ্জু স্যামসন, সঞ্জুর জায়গায় ঋষভ পন্থ আমার কাছে মনে হয় যে পারফেক্ট, ঠিকই আছে। তবে আর্শদীপের জায়গায় আমার মনে হয় যে মোহাম্মদ সিরাজ হলে ভালো হতো, পেস অ্যাটাকটা জমতো। দেখা যাক কি হয়, জাসপ্রীত বুমরার উপরে অনেক কিছু নির্ভর করে। ভাই সাদাকে সাদা কালোকে কালো বললাম, ভালো লাগলে লাগবো, না লাগলে।